আমাদের এই বাংলাদেশ নবজাতক হাসপাতাল, এই হাসপাতালে আমরা সাধারণত নবজাতকদের ভর্তি করে থাকি। আমাদের এই হাসপাতাল চারশো বেডের হাসপাতাল। এই চারশো বেডের হাসপাতালে আমাদের দুইশো পঞ্চাশ বেড নিউনেটদের জন্য। এখানে যে সমস্ত বাচ্চারা তাদের জন্মগত ওজন আড়াইশো এক হাজার আটশো গ্রামের নিচে হয়, যেই বাচ্চারা সাধারণত চৌত্রিশ সপ্তাহ আগেই জন্মগ্রহণ করে এবং যেই বাচ্চাদের শ্বাসকষ্ট থাকে অথবা যেসব বাচ্চাদের জন্মগত বিভিন্ন ত্রুটি থাকে সেসব বাচ্চাদের এখানে ভর্তি করা হয়। অথবা কিছু কিছু বাচ্চা আছে যেই বাচ্চাগুলা প্রচণ্ড শ্বাসকষ্টে বা জন্মগত নিউমোনিয়ায় ভোগে, সেই সমস্ত বাচ্চাগুলা এই হাসপাতালে ভর্তি করা হয়। কোনো বাচ্চার যদি আমরা মনে করি রক্তে ইনফেকশান আছে অথবা কোনো বাচ্চাকে যদি আমাদের এখানে অপারেশন করা হয়, সে সমস্ত বাচ্চা পোস্ট অপারেটিভ হিসেবে আমরা ভর্তি করি। ইহা ছাড়া কোনো সেন্টার থেকে, মেডিকেল সেন্টার থেকে বা কোনো হসপিটাল থেকে কোনো বাচ্চাকে যদি আমাদের এখানে রেফার করা হয় তাইলে আমরা এখানে ভর্তি করে থাকি। আমাদের এই হাসপাতালে মৃত্যু হার খুবই কম, আল্লাহর রহমতে আমাদের এখানে সার্ভাইভাল রেট এইটি ফাইভ থেকে এইটি সিক্স পার্সেন্ট। আমাদের এই হাসপাতাল আমরা মনে করি আমাদের এই হাসপাতাল বিশ্বমানের হাসপাতাল, কারণ সারা বাংলাদেশে যে সমস্ত বড় হাসপাতালগুলো রয়েছে তাদের মধ্যে আমাদের এই হাসপাতাল অন্যতম। এবং আমরা মনে করি বিশ্বের মধ্যে যে সমস্ত হাসপাতালগুলো বড় ধরনের হাসপাতাল, সেই হাসপাতালের মধ্যে আমরা অন্যতম হব, কারণ আমাদের এই হাসপাতালে বিশ্বমানের চিকিৎসা করা হয়। আমাদের এখানে রয়েছে সার্বক্ষণিক কনসালটেন্ট, মেডিকেল অফিসার, আমাদের সুশিক্ষিত নার্স, আমাদের ওয়ার্ড বয়, আয়া, সবা সব মানে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে শিশুদের জন্য। এবং আমাদের এখানে রয়েছে আমাদের এখানে ভেন্টিলেটর আছে, আমাদের এখানে high frequency ventilator, nasal C PAP এবং অপটিফ্লো মেশিন। এছাড়াও আমরা কিছুদিন আগে যে সমস্ত বাচ্চাদের পালমোনারি প্রেশার, লাংসের প্রেশার অনেক হাই থাকে, হ্যাঁ, যেটাকে বলা হয় পারসিস্টেন্ট পালমোনারি হাইপারটেনশন, সে সমস্ত বাচ্চাদের জন্য নাইট্রাস অক্সাইড মেশিন আমরা এনেছি এবং আমরাই বাংলাদেশের সর্বপ্রথম যারা এই মেশিন আমাদের এখানে এনেছি এবং আমরা কাজ শুরু করেছি। বেশ কিছু বাচ্চাকে আমরা নাইট্রাস অক্সাইড দিয়েছি এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক বাচ্চা সুস্থ হয়ে গেছে।